নীলফামারীর ডিমলায় তিস্তা নদী থেকে অবৈধভাবে পাথর উত্তোলন ও পরিবহন রোধে কঠোর অবস্থানে রয়েছেন প্রশাসন। শনিবার 10 জানুয়ারি উপজেলার ডালিয়া এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করে পাথর বোঝাই দুটি ট্রাক জব্দ করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে ডালিয়া এলাকায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। প্রশাসনের উপস্থিতি টের পেয়ে অবৈধভাবে উত্তোলিত পাথর বোঝাই ট্রাক্টর দুইটির চালক ও অন্যান্য শ্রমিকরা দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে প্রশাসনের পক্ষ থেকে বিকল্প চালকের ব্যবস্থা করে ট্রাক্টর দুটি জব্দ করে নিজের হেফাজতে নেওয়া হয়। যৌথভাবে এই মোবাইল কোর্ট পরিচালনা করেন রওশন কবির, সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডিমলা, শেখ ইমাম মোশারফ, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয় নীলফামারী। অভিযান চলাকালীন ডিমলা থানার পুলিশের একটি চৌকস দল এবং স্থায়ী গ্রাম পুলিশের সদস্যরা সার্বিক নিরাপত্তা ও সহযোগিতা প্রদান করেন। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, তিস্তা নদীর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা ও অবৈধ পাথর উত্তোলন বন্ধে উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, তিস্তা নদীর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা ও অবৈধ পাথর উত্তোলন বন্ধে জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অপরাধীদের দমনে এবং জনসচেতনতা বৃদ্ধিতে প্রশাসনের এই কঠোর অবস্থান বজায় থাকবে বলে জানানো হয়।